সুপ্রিয় দর্শক, নারায়ণগঞ্জের একটি বিশেষ এলাকার খাঁটি দুধ বাজারের খবর নিয়ে এসেছি আমি সুভাষ সাহা। সদর উপজেলার গোগনগর এলাকায় ঢাকা মুন্সিগঞ্জ সড়কের গোপচর সেতুর পাশে প্রতিদিন সকাল এবং বিকেলে দুবেলা দুধের বাজার বসে। আশেপাশের গ্রাম ও চরাঞ্চল এবং গরুর খামার থেকে এসে এসব দুধের পসার সাজিয়ে বসেন কৃষক পরিবারের দুধ বিক্রেতারা। প্রাতঃ ভ্রমণকারীরা মূলত প্রধান এই দুধের ক্রেতা। এমন একজন ক্রেতা জানালেন, এই বাজারের দুধ বিক্রেতারা সহজ সরল এবং ভালো মানুষ, দুধে কোনো রকম ভেজাল করেন না, গাভীর খাঁটি দুধ পাওয়া যায় এখানে।
এখানে দুধের মান খুব ভালো। জায়গাটার নাম গোপচর দুধ বাজার। আমি প্রতি সপ্তাহে দশ লিটার করে দুধ নিয়ে যাই। ঠিক আছে, এখানকার লোকজন খুব ভালো, সবাই স্বাস্থ্যসম্মত দুধ নিয়ে আসে।
আমাদের এখানকার দুধ যেগুলো আমরা কিনে নিচ্ছি, এই দুধগুলা অনেক সুস্বাদক দুধ। ওই দুধের মধ্যে কোনো ভেজাল ইতো নাই। সব এলাকার আমাদের কাস্টমার এবং যারা বিক্রেতা, ওরা অনেক কোনো ভেজাল মুক্ত দুধ ওইগুলা, ওইটার মধ্যে কোনো মিলাওট কোনো কিছু নাই।
এলাকার শতাধিক গৃহস্থ প্রাকৃতিক উপায়ে দুধেল গাভী লালন পালন করে থাকেন। গরুর অসুখ বিসুখ ছাড়া দুধ বৃদ্ধির জন্যে এ সকল গৃহস্থরা ওষুধ বা কেমিক্যাল জাতীয় কৃত্রিম কোনো কিছুই প্রয়োগ করেন না। কাঁচা ঘাস, খৈল, ভুসি এইসব গাভীদের অন্যতম প্রধান খাদ্য। নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জের বিভিন্ন মিষ্টির দোকানে দুধ সরবরাহ করা হয়ে থাকে এই বিশেষ দুধ বাজার থেকে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সুভাষ সাহা, BisherBashi TV desk.